নমস্কার বন্ধুরা আপনাদের সকলকে স্বাগত জানাই ধর্মবচন বাংলা ইউটিউব চ্যানেলে বন্ধুরা আজ যে কথাগুলো এই ভিডিওতে বলতে চলেছি তা প্রত্যেকের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে কারণ এরকমটা বহুবার দেখা গেছে যে কোনো একটা মানুষের জীবনে একের পর এক বাধা বিপত্তি আসতেই থাকে এবং সে চেয়েও যেন সেই বাধা বিপত্তি সমস্যা থেকে বেরোতে পারে না একটা সমস্যা যেতে না যেতেই আরেকটা সমস্যা তার জীবনে চলে আসে বহু পূজা প্রার্থনা করার পরেও কোনো ভালো ফল লাভ হয় না বা যদি ভালো ফল লাভও হয় তা কিছু দিনের জন্য হয় কিন্তু এরকমটা কি কারণে হয় সেটা নিয়ে একটা বড় প্রশ্ন রয়েছে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে বাড়িতে কিছু এমন জিনিস রেখে দেওয়া হয় যেগুলো ক্রমাগত বাড়িতে নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করতে থাকে এবং যার ফলে সেই বাড়িতে কখনোই সুখ শান্তি আসে না এবং একের পর এক সেই বাড়ির সদস্যদের উপরে সমস্যা আসতে থাকে তাই এরকমই দুটি এমন মারাত্মক জিনিসের কথা আমি এই ভিডিওতে তুলে ধরতে চলেছি যে দুটো জিনিস যদি আপনার বাড়িতে থাকে তাহলে অবশ্যই তাড়াতাড়ি বাড়ি থেকে বের করে দিন তা না হলে একের পর এক সমস্যা আপনার জীবনে আসতেই থাকবে তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয় এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা হর হর মহাদেব লিখতে ভুলবেন না প্রাচীনকালে কৃষ্ণরাম নামে এক জমিদার ছিল তার ছিল অগাধ সম্পত্তি ও প্রতিপত্তি তার শুভমন নামে এক পুত্র ছিল শুভমন তার পিতা কৃষ্ণরামকে অত্যন্ত স্নেহ করত তাই যখন কৃষ্ণরামের মৃত্যু হল শুভমন ঠিক করল পিতার পোশাক ও অলংকার পরিধান করে সে নিজের বাকি জীবন জমিদারি সামলাবে কুল পুরোহিত তাকে বোঝালো যে এই কাজ শাস্ত্রবিরুদ্ধ কিন্তু সে কিছুতেই কোনো কথা শুনল না এইভাবেই দিন কাটতে লাগল কয়েকদিনের মধ্যেই বাড়ির বাকি সদস্যরা কৃষ্ণরামের মৃত্যুর শোক থেকে বেরিয়ে এসে নিজেদের স্বাভাবিক জীবন যাপন করতে লাগল কিন্তু বছর পাঁচ কেটে যাওয়ার পরেও শুভমনের দুঃখ কমল না তারপরে একটা সময় এলো যখন জমিদারি ছেড়ে ছুড়ে শুভমন পিতার মৃত্যু শোকে ডুবে গেল শুভমন ধীরে ধীরে পুরো বদলে গেল পরিবারের সকলের সঙ্গে তার ব্যবহার রুক্ষ হয়ে উঠল সে কারুর হাসি সহ্য করতে পারত না এদিকে ধীরে ধীরে তার দেনা বাড়তে থাকল এবং তার যা সম্পত্তি ছিল সব বিক্রি হয়ে গেল ওই জমিদার বাড়িতে কেউ প্রবেশ করলেই এক শক্তিশালী নেতিবাচক শক্তি অনুভব করত এই অবস্থা দেখে শুভমনের স্ত্রী জমিদারের বাড়ির কল্যাণের উদ্দেশ্যে বাড়ির আনিনায় একটি যজ্ঞের আয়োজন করল শুভমন সকল প্রকার জাঁকজমক আরম্ভর আচার অনুষ্ঠান ও উৎসব থেকে দূরে সরে গেছিল শুধু স্ত্রীর কথায় সে যজ্ঞে বসতে রাজি হলো কুল পুরোহিত ও বাকি পুরোহিতেরা জানতেন যে কৃষ্ণরামের মৃত্যুর পর তার পুত্র তার পোশাক ও অলঙ্কারের মাধ্যমে কৃষ্ণরামকে মুক্তি পেতে দিচ্ছে না যার কারণে কৃষ্ণরামের আত্মা অসুখী হয়ে এই জমিদারের বাড়িতে আটকে পড়েছে আর তাই এই জমিদারের বাড়ির উপরে অশুভ প্রভাব পড়ছে তারা যজ্ঞ করল এবং শুভমনকে বোঝাল যে পিতার পোশাক ও অলঙ্কার পরিধান করার জন্য তার পিতার কতখানি কষ্ট ভোগ করতে হচ্ছে তিনি আর নতুন জন্ম নিতে পারছেন না এই কথা শুনে শুভমন অবশেষে তার পিতা কৃষ্ণরামের সকল পোশাক ও অলঙ্কার পুড়িয়ে দিলেন এবং গয়ায় গিয়ে তিন দান করলেন এরপর ধীরে ধীরে জমিদার বাড়ি নিজের প্রতিপত্তি ফিরে পেতে শুরু করল আর শুভমন একটা ইতি বাচক শক্তি অনুভব করল এবং পরিবারের সঙ্গে সুখে শান্তিতে বসবাস করতে লাগল বন্ধুরা গরুর পুরাণ অনুযায়ী কখনও মৃত ব্যক্তির পোশাক ব্যবহার করতে নেই এমন করলে মৃত ব্যক্তির আত্মা পোশাক ব্যবহারকারীর সঙ্গে যুক্ত হয়ে যায় পাশাপাশি মৃত ব্যক্তির স্মৃতির তাড়নায় সেই ব্যক্তি অবসাদ গ্রস্ত হয়ে পড়তে পারেন এর ফলে সেই ব্যক্তি মানসিক ও শারীরিক দিক দিয়ে ভেঙে পড়তে পারে তাই ভুলেও মৃত ব্যক্তির পোশাক পরবেন না বরং সেই সমস্ত কাপড় দান করে দিন এর ফলে তাদের তাঁদের শান্তি লাভ করবে আমরা পূর্বপুরুষদের অলঙ্কার প্রজন্মের পর প্রজন্ম ধরে ব্যবহার করে চলি কিন্তু গরুর পুরাণ বলছে মৃত ব্যক্তির গহনাও কখনো ব্যবহার করতে নেই কারণ সেই অলঙ্কারে পূর্বপুরুষদের নিহিত থাকে পাশাপাশি ব্যক্তি পোশাকের চেয়ে বেশি গহনা সঙ্গে একাত্ম বোধ করে তাই মৃত ব্যক্তির গহনা আর কেউ পরে নিলে তাদের আত্মা অসন্তুষ্ট বোধ করে আর যে ব্যক্তি সেই গহনা পরে তাদের জন্য নানান সমস্যা সৃষ্টি করতে পারে মৃত ব্যক্তির আত্মামোক্ষের পথে যাত্রা শুরু করতে পারে না আর পরিজনদের কষ্ট দিতে শুরু করে গরুর পুরাণ অনুযায়ী পোশাক অল অলঙ্কারের মতোই মৃত ব্যক্তির ঘড়িও কখনো ব্যবহার করতে নেই ঘড়ি শক্তির প্রধান উৎস মৃত ব্যক্তির ঘড়ি ব্যবহার করলে জীবনে খারাপ সময়ের মুখোমুখি হতে হয় তাই মৃত ব্যক্তির ঘড়ি কখনোই পরিধান করবেন না অথবা বাড়িতে রাখবেন না বন্ধুরা জীবনের সবথেকে বড় সত্যি হল মৃত্যু জন্ম হলে মৃত্যু অবধারিত যতই কষ্ট হোক না আমাদের প্রিয় মানুষকে একদিন কালের গর্ভে ছেড়ে দিতেই হয় কিন্তু তাই বলে প্রিয় মানুষের স্মৃতিচারণের জন্য মৃত ব্যক্তির পোশাক ও অন্যান্য জিনিস কখনোই নিজের বাড়িতে রাখা উচিত নয় শাস্ত্র মতে এর পিছনে কিছু কারণ রয়েছে তাহলে আসুন আজ জেনে নিয়ে এর পিছনে থাকা আসল কারণগুলো কি কি এক মৃত্যুর পর মৃতের পোশাক পরবেন না মতে যখন কোনো আত্মা নিজের শরীর ত্যাগ করে থাকে তখন পরিবারের সদস্যদের সেই ব্যক্তির পোশাক সহ অন্যান্য জিনিস দান করে দেওয়া উচিত অথবা জ্বালিয়ে দেওয়া উচিত এর পিছনে কারণও রয়েছে ধর্মগুরুদের মতে যে আত্মা দেহ ত্যাগ করেছে সে তার জামাকাপড় ও অন্যান্য প্রিয় জিনিসের গন্ধের মাধ্যমে তার পরিবার ও তার বাড়িকে চিনতে পারে অতএব যদি সেই জিনিসগুলো পোড়ানো না হয় বা দান করা না হয় তাহলে মৃত্যুর পরেও সেই আত্মা তার পরিবারের প্রতি আসক্তি ত্যাগ করতে সক্ষম হয় না এবং সেখানেই ঘুরে বেড়ায় যার কারণে সে এই জন্ম চক্র থেকে মুক্তি হতে পারে না দুই বাড়িতে শুরু হওয়া অশুভ ঘটনা গরুর পুরাণ মতে মৃত্যুর পরে আত্মা একটি শক্তির আকারে রূপান্তরিত হয় সেই শক্তি ইতিবাচক ও নেতিবাচক হতে পারে যদি সেই শক্তি নেতিবাচক হয়ে যায় এবং পরিবারের সদস্যরা যদি মৃত ব্যক্তির পোশাক পরেন তবে তার ছায়া তাদের উপর আধিপত্য বিস্তার করতে পারে যার জেরে পরিবারে শুরু হয় নানান অপ্রীতিকর ঘটনা ধর্মগুরুদের মতে মৃত ব্যক্তির পোশাক ছাড়াও তাদের পছন্দের জিনিস যেমন তেন মোবাইল বা অন্যান্য দামি জিনিস ব্যবহার করা উচিত নয় এই জিনিসগুলি ঘরে নেতিবাচকতা ছড়িয়ে দেয় বন্ধুরা গরুর পুরাণ অনুসারে কাছের মানুষের মৃত্যু হলে তাঁর জামাকাপড় কাউকে দান করে দেওয়ার কথা বলা আছে হিন্দু ধর্ম অনুসারে মৃত্যুতে আত্মার বিনাশ হয় না গীতায় বলেছে আত্মা অবিনাশী মৃত্যুর অর্থ দেহের বন্ধন ছিন্ন করে আত্মার নতুন সূচনা তাই তার পোশাক ব্যবহার করে তাঁর স্মৃতিকে আঁকড়ে ধরে রাখলে আত্মার ঊর্ধ্ব গমন বাধাপ্রাপ্ত হয় পৌরাণিক কারণে সাথে সাথে এর পিছনে বৈজ্ঞানিক কারণও রয়েছে বিজ্ঞানীরা মৃত ব্যক্তির পোশাক বা অন্যান্য জিনিস ব্যবহার করতে নিষেধ করেছেন বিজ্ঞানীদের মতে একজন মানুষ যখন মারা যায় তার আগে সে দুর্বল হয়ে যায় যার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা তার কমে যায় তার শরীরে অনেক সূক্ষ্ম ব্যাকটেরিয়া ও ভাইরাস প্রবেশ করে যা খালি চোখে দেখা যায় না এমতাবস্থায় ওই ব্যক্তির মৃত্যুর পরও সেই ব্যাকটেরিয়া জামাকাপড় ও অন্যান্য জিনিসে থেকে যায় যার কারণে পরিবারের সদস্যরা যারা এগুলো পরে তারাও রোগের শিকার হতে পারে তাই মৃত ব্যক্তি পোশাক পরিধান করা নিষেধ করা হয় আশা করি ভিডিও ভালো লেগেছে সবার ভিডিও কথা সত্যতা যাচাই করা হয়নি মানা না মানা আপনাদের ব্যক্তিগত ব্যাপার